হ্যালো বন্ধুরা, আমি সুমি, বয়স এই 21-22 হবে। বাবা মায়ের প্রথম সন্তান আমি। তিন বোন, এক ভাই। আমি সবার বড়, আমার পরে ছোট ভাই, তারপরে বাকি দুই বোন। আমার বাবা ব্যবসায়ী, সচ্ছল পরিবারের সন্তান। চাওয়ার আগেই সব পেয়েছি। 4 বছর হল বিয়ে হয়েছে, কিন্তু একটা সন্তান হয়নি, এটাই শুধু আমার কষ্ট। আমার স্বামী খুব ভালো, শ্বশুর শাশুড়িও খুব ভালো। তবে দুঃখের কথা হল, বিয়ের 3 মাস পরেই ছুটি শেষ হয়ে যাওয়ায় স্বামী আবার সিঙ্গাপুর চলে যায়। আর তারপরেই শুরু হয় আমার নতুন জীবনের এক অধ্যায়। সবসময় মন ভার করে থাকতাম, কিছুতেই সময় কাটত না। স্বামী দিনে রাতে মিলে দুই একবারের বেশি ফোন দিত না। সারাক্ষণ অস্থিরতা আর হতাশায় নিমজ্জিত থাকতাম। সারাদিন শ্বশুর শাশুড়ির সেবায়ত্ন, ঘর সংসার সামলানো, নিয়ম করে স্বামীর সাথে মোবাইলে কথা বলা আর মনের অশান্তি নিয়ে আমার জীবন চলতে লাগল। এভাবে সময় কাটানোর কিছুদিন পর হঠাৎ একদিন আমার জীবনে এলো এক সুপুরুষ। হাসি আর ঠাট্টার ছলে নিজের অজান্তেই জড়িয়ে পড়ি এক মধুর সম্পর্কে। এখন আমার কাছে সারা পৃথিবী একদিকে আর অন্যদিকে সে। ওর নাম নিখিল। ও আমার স্বামীর আপন একমাত্র বড় বোনের একমাত্র ছেলে। মানে সম্পর্কে ও আমার ভাগ্নে হয়। ও খুব শান্তশিষ্ট স্বভাবের ছেলে। বিয়ের সময় তাকে একবার দেখেছিলাম, ভালোমতো কথাও হয়নি তখন। ও তখন এসএসসি পরীক্ষার্থী। পড়াশোনার চাপে মামার বিয়েতে ঠিকমতো বেড়াতে পারেনি। ওদের বাড়ি গ্রামের দিকে, তাই এসএসসি পরীক্ষায় পাশ করার পর ও আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি থেকেই পড়াশোনা করত। আমাদের বাড়ি থেকে নিখিল যে কলেজটায় ভর্তি হয়েছে তার দূরত্ব ছিল মাত্র 15 মিনিটের। ও প্রতিদিন সাইকেল চড়ে কলেজে যেত। আমার শ্বশুর বাড়িতে ঘর ছিল মাত্র একটি। তবে ওর পড়ালেখার কথা চিন্তা করে বড় ঘরটার পাশে ছোট একটা পড়ার ঘর তৈরি করে দেওয়া হয়েছিল। ঘরটায় চেয়ার টেবিল সহ একটা খাটিয়াও ছিল। তবে রাতে ও বড় ঘরটার একটা রুমে থাকত। আমাদের বড় ঘরটায় 3টা রুম। একটা রুমে আমি, আরেকটা রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকত। মাঝখানের রুমটা অবশ্য খালি ছিল। তবে নিখিল আসার পর মাঝখানের রুমটায় একটা খাট বসানো হয় এবং ও মাঝখানের রুমটাতেই থাকে। রাতে পড়া শেষ করে এসে মাঝখানের রুমটায় ঘুমায়। ও খুব মেধাবী, এসএসসিতে A+ পেয়েছে। ও কথাবার্তা খুব কম বলে। প্রয়োজন ছাড়া কারো সাথে কথা বলে না, এমনকি তার নানা নানির সাথেও না। আর আমার দিকে তো ঠিকমতো তাকাই না। আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, সারাক্ষণ ঘরেই থাকেন। শ্বশুর চশমা ছাড়া ঠিকমতো দেখেনি না। আর শাশুড়ি তো হাতির মতো নড়তেই পারে না, সারাক্ষণ বিছানায় শুয়ে শুয়ে পান চিবায়। শ্বশুর দিনের বেলায় এদিক সেদিক গেলেও শাশুড়িকে আজ পর্যন্ত ঘরের বাইরে যেতে দেখি নাই। সে যাই হোক, নিখিল আমাদের বাড়িতে এসেছে 15 দিন হল।
এখন অবধি আমার সাথে ঠিকমতো কথাই বলেনি, আমাকে খুব লজ্জা পায়। আমি আর নিখিল একসাথেই খাওয়া দাওয়া করি। শ্বশুর শাশুড়ির খাবার তাদের রুমে দিয়ে আসি আর আমি নিখিল একসাথে খাবার খাই। নিখিল বাড়িতে আসার পর আমি খুব সতর্ক থাকতাম, কারণ পড়া শেষ করে এসে কখন ডাক দিয়ে বলবে মামি দরজা খোল, তাই সারাক্ষণ ওর অপেক্ষায় থাকতাম। ও খুব পড়ত, রাতে 10টার আগে খেতে আসত না। মাঝে মধ্যে তো 11টা 12টা অবধি পড়ত। আমি প্রায় ঘুমিয়ে যেতাম। ও তখন সামনের দরজায় ডাক দিয়ে না পেয়ে ঘরের বাম সাইডের দরজায় এসে ডাকত, অর্থাৎ আমি যেই রুমটায় ঘুমাতাম ঠিক ওই রুমটার বাহিরের দরজার দিকে এসে ডাকত। তখন আমি লাফিয়ে উঠে গিয়ে দরজা খুলতাম। একদিনও অনেক রাত অবধি পড়ল। তা প্রায় রাত 12টা কি 12:30 হবে। আমি তো ঘুমে অস্থির। ও এসে প্রায় 10-15 মিনিট ডাকাডাকি করেও আমাকে জাগাতে পারছিল না। তাই উপায় না পেয়ে সে রান্নাঘর থেকে মাছ ধরার ছিপ দিয়ে জানালা থেকে আমাকে সংকেত দিল, আর আমি সাথে সাথে লাফিয়ে উঠলাম। তারপর গিয়ে দরজা খুলে দিলাম। আমি ভাত খাওয়ার জন্য বাসন পরিষ্কার করতে চাইলে ও বলল, আমি ভাত খাব না, তুমি শুয়ে পড়ো। ও আমি বললাম, কেন ভাত খাবে না? ভাত না খেয়ে কেউ রাতে ঘুমায়? ও বলল, না, তোমার চোখে অনেক ঘুম, এমনিতেই তোমাকে রোজ রাত জাগিয়ে কষ্ট দিই, আজ অনেক রাত হয়েছে, এবার তুমি শুয়ে পড়ো, আমি সকালে উঠে খাব। কো আমি বললাম, আমার কোনো সমস্যা নেই, তোমার যতক্ষণ মন চায় পড়ে এসো, মাঝে মধ্যে চোখটা একটু লেগে যায় আর কি গু। ও বলল, আমার জন্য তুমি শুধু শুধু জেগে থাকবে কেন? কাল থেকে আমি পড়ার ঘরটায় ঘুমাব, আর নানানানিকে যখন খাবার দাও তখন আমাকেও ডেকো, ওই সময় তুমি আমিও খেয়ে নেব। খু আমি বললাম, সন্ধ্যার রাতে খেয়ে নিলে রাত জেগে পড়তে পড়তে খোঁজা লাগবে তো, তখন কি খাবে? আর তাছাড়া এত বড় ঘর থাকতে তুমি ওই ঘরে ঘুমাবে কেন? আমি কি কখনো বলেছি তোমার জন্য আমার সমস্যা হচ্ছে? তুমি কি বাইরের কেউ? তুমি তো আমাদের নিজেদের মানুষ, তোমার জন্য এইটুকু করতে পারব না? ও বলল, ঠিক আছে, অনেক রাত হয়েছে, এবার ঘুমাও, এই ব্যাপারে সকালে তোমার সাথে আলাপ করব কি। এটা বলেই ও সোজা তার বিছানায় গিয়ে শুয়ে পড়ল, আর আমিও আমার রুমে চলে আসলাম। তবে আর যাই হোক, আজকে প্রথম ও আমার সাথে এতটা কথা বলেছে, কিন্তু একবারও আমার চোখের দিকে তাকায়নি। এখন সকাল 8:30। নিখিল এখনও ঘুম থেকে ওঠেনি। কাল অনেক রাতে ঘুমিয়েছে, তাই একটু বেশি ঘুমাচ্ছে। এমনিতে প্রতিদিন সকাল 7টার সময় ঘুম থেকে উঠে উঠানে হাঁটাহাঁটি করে।
ওকে কখনো সকালে পড়তে দেখিনি। ওকে ডাক দিতে হবে, কারণ ওর 10টায় ক্লাস আছে। তাই ওকে ডাক দিলাম, নিখিল ওঠ, প্রায় 9টা বাজে, কলেজে যাবে না? ও বলল, কয়টা বাজে? 9টা বলতেই লাফিয়ে উঠল। তারপর গোসল করতে গেল। মিনিট দশেকের মধ্যে গোসল শেষ করে নাস্তা খেয়ে সোজা কলেজে চলে গেল। এরপর ঠিক 2টোর সময় কলেজের ক্লাস শেষ করে বাসায় ফিরল। মাঝে মধ্যে অবশ্য 12টা 1টার দিকেও চলে আসে। পড়ার ঘরে বইখাতা রেখে হাত মুখ ধৌত করতে গেল। এদিকে আমি খাবার নিয়ে বসে আছি। ও ঘরে আসলো, তারপর আমরা দুজন একসাথে দুপুরের খাবার খাইলাম। খাবার খাওয়ার সময় কোনো কথা হল না। শুধু জিজ্ঞেস করেছিলাম কলেজে ঠিকমতো ক্লাস হয় কি না। ও বাচ্চা ছেলের মতো মাথা নেড়ে শুধু বলেছিল হ্যাঁ, শুধু এইটুকুই। খাবার খেয়ে ও তার পড়ার ঘরে গিয়ে শুয়ে রইল। ও অবশ্য দিনের বেলা ওই ঘরটায় ঘুমায়। সন্ধ্যা হয়ে গেল, নিখিল ঘুম থেকে উঠছে না। আমি পড়ার ঘরটায় গিয়ে ওকে ডাক দিলাম। আমার ডাক শুনে ঘুম থেকে উঠে বিছানায় বসল আর আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, ডাকছ কেন? আমি বললাম, না কিছু না, সন্ধ্যা হয়ে গেল তো, তুমি এখনও ঘুমাচ্ছ, পড়তে বসবে না? ও বলল, সন্ধ্যা হয়ে গেছে নাকি? দেখি কয়টা বাজে। কি ও পড়ার টেবিলের রাখা তার হাত ঘড়িটায় টাইম দেখে হাত মুখ ধৌত করার জন্য চলে গেল। আমি তার পড়ার ঘরটায় বসে রইলাম। হাত মুখ ধৌত করে ও পড়ার ঘরে আসলো আর আমার দিকে তাকিয়ে বলল, তুমি এখনও এখানে কি করো? রান্নার কাজ শেষ? আমি বললাম, সে কখন? কেন, ক্ষুধা লাগছে নাকি? ও বলল, আরে না, কি যে বলো, এই সন্ধ্যার সময় ক্ষুধা লাগে নাকি? তবে চাপাত হলে ভালো হতো। আমি বললাম, চাপাত মনে হয় ঘরে নেই, কাল থেকে তোমাকে চা করে দেব, ঠিক আছে? ও বলল, ঠিক আছে, এখন যাও, আমি পড়তে বসব। আমি বললাম, আচ্ছা বাবা, তুমি মনোযোগ দিয়ে পড়ো। আমি গেলাম গু। আমি বর ঘরটায় চলে আসলাম। এর ঘণ্টা দুয়েক পরে শ্বশুর শাশুড়িকে রাতের খাবার দিলাম। শ্বশুর শাশুড়ি খাচ্ছে, আমি পাশেই বসে আছি। হঠাৎ শ্বশুর বলল, বৌমা, নিখিল ঠিকমতো পড়ালেখা করে তো? তুমি একটু খেয়াল রেখো। আমি বললাম, বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, ও খুব ভালো ছেলে, তাকে পড়ার জন্য বলতে হয় না, সে নিজেই নিজের পড়া শেষ করে নেয়। কি শ্বশুর বলল, তা জানি, কিন্তু তারপরেও আমাদের দায়িত্ব আছে না? আমি বললাম, ওকে নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি সারাক্ষণই তার সাথে সাথে আছি। আর কাল সকালে ওর জন্য দোকান থেকে চাপাতা নিয়ে আসবেন। ও আজকে সন্ধ্যার সময় চা চেয়েছিল। আমি বলছি কাল থেকে দেব। শাশুড়ি বলল, আমাদের বাড়িতে সবার চা খাওয়ার অভ্যাস, আমিও একবার তোমাকে বলবো বলবো বলেও ভুলে গেছি। তোমার শ্বশুরের আনার দরকার নেই, বাজারস্তাই যা লাগে এখন থেকে নিখিলকে দিয়ে আনিয়ে নিবে। সকালে আমি ওকে বলে দেব।
আর বৌমা, সকালে নাস্তা করার সময় আমাকে মনে করিয়ে দিও, আমি নিখিলের সাথে কথা বলব গু। আমি বললাম, ঠিক আছে গিউ। আমি তাদের খাওয়া শেষ হওয়া অবধি বসে রইলাম। খাওয়া শেষে বাসনপত্র গুছিয়ে আমার রুমে গিয়ে ফোনে বাড়িতে মায়ের সাথে কথা বললাম। কথা বলতে বলতে রাত প্রায় 10টা বেজে গেল। এবার দেখি নিখিল কি করছে। আমি দরজা খুলে ওর পড়ার ঘরের কাছে গেলাম। ঘরের কাছে যেতেই ওর পড়ার শব্দ পাইলাম। পড়ার শব্দ পেয়ে আমি আর ঘরে গেলাম না, কারণ ও রাগ করতে পারে। তাই বর ঘরে চলে আসলাম। রাত প্রায় 1-1টার উপরে, কিন্তু ও এখনও ঘরে আসছে না। আমি একা একা জেগে আছি। পড়ার ঘরে যে যাব তারও সাহস পাচ্ছি না, কারণ আমি রাতের বেলা অন্ধকারে ভয় পাই। তাই বাহিরে না গিয়ে সামনের জানালা খুলে বসে রইলাম। অপেক্ষার পর অপেক্ষা, কিন্তু নিখিল ঘরে আসছে না। পড়ার ঘরে না হয় ঘুমাবে, কিন্তু খেতে তো আসবে। আমার কিচ্ছু ভালো লাগছে না। কি করতে কি করব ভেবে পাচ্ছি না। শ্বশুরকে ডাকব না কি ডাকব না তাও বুঝতে পারছি না। এভাবে অপেক্ষা করতে করতে রাত প্রায় 12:30 বেজে গেল। এরপর আমি অপেক্ষা করতে করতে কখন যেন ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে শাশুড়িকে জিজ্ঞেস করলাম, মা, নিখিল ঘরে আসে নাই? উনি বললেন, না। কেন, কি হয়েছে? আমি বললাম, না কিছু না, ও কাল রাতে বর ঘরে আসে নাই, পড়ার ঘরেই ঘুমাইছে। আমি অনেক রাত্র পর্যন্ত অপেক্ষা করে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। কি শাশুড়ি বলল, কি বলো, ও পড়ার ঘরে ঘুমাবে কেন? এই ঘরে কি তার সমস্যা হয়? আমি বললাম, কি জানি, আমি তো সারাক্ষণই তার খেয়াল রাখি। আমার মনে হয় ও আমাকে লজ্জা পায়। আচ্ছা, আমাকে লজ্জা পাওয়ার কি আছে? আমি তো ওর মায়ের মতোই। কি শাশুড়ি বলল, ওকে ডাকো, সে তোমাকে লজ্জা পাবে কেন? তুমি তো তাকে অনেক খাতিরাত্ন করছ, তা তো আমি নিজেই দেখছি। তাহলে সে এমন করবে কেন? এটা তো ঠিক না। সে এখানে লেখাপড়া করবে, যখন যা লাগবে তোমাকে বলবে, তুমি না দিলে আমাদের বলবে। আর তুমি তো আমার লক্ষ্মী বৌমা, কত সুন্দর করে সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে নিয়েছ। কই নিখিল, কই? ডাকো ওকে একটু। আমি বললাম, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, কয়দিন গেলে এমনিতেই লজ্জা চলে যাবে। দেখি ও কি করছে, এখনও ঘুম থেকে কেন উঠছে না? 8টার উপরে বাজে, কলেজের সময় হয়ে যাচ্ছে গিয়ে। আবার আমি শাশুড়ির সাথে কথা বলে নিখিলের পড়ার ঘরে গেলাম। এখনও দরজা বন্ধ, তার মানে ওর ঘুম ভাঙেনি। আমি দরজায় টোকা মেরে ওকে ডাকতে লাগলাম, কিন্তু ওর কোনো সাড়া শব্দ নেই। অনেকক্ষণ ধরে ডাকছি, কিন্তু ওর কোনো সাড়া শব্দ নেই। ঘরটায় আবার কোনো জানালাও নেই যে ওকে জানালার পাশে গিয়ে ডাকব। পুরো ঘরটায় একটাই দরজা। যাই হোক, এবার জোরে জোরে দরজায় টোকা দিতে থাকলাম। প্রায় 15-20 মিনিট ডাকাডাকির পর ও দরজা খুলল।
দরজা খুলেই আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আমি বুঝতে পারলাম না ঘুমে এমন করছে নাকি অসুস্থ হয়ে পড়ল। আমি ঘরে গিয়ে ওর মাথায় হাত দিলাম। হাত দিতেই দেখি প্রচণ্ড জ্বর, শরীরটা যেন পুড়ে যাচ্ছে। আমি ভয় পেয়ে গেলাম। দৌড়ে বর ঘরে এসে শাশুড়িকে বললাম। শাশুড়ি তো আবার সুন্দরবনের হাতির মতোই চলাফেরা করতে পারে না, তাই আমাকে বলল, তুমি ওকে ভিজা কাপড় দিয়ে মুছে দাও আর কপালে জলপট্টি দাও। আমি ওনার কথামতো জল নিয়ে ওকে ভিজা কাপড় দিয়ে মুছে দিলাম। তারপর কপালে জলপট্টি দিলাম। প্রায় ১ ঘণ্টা ওর পাশে বসে রইলাম। এরপর আস্তে আস্তে ও চোখ খুলতে লাগল। আমি ওকে ধরে উঠে বসালাম। বসানোর পর ও আমাকে বলল, মামি, রাতে যখন জ্বর অনুভব করি তখন সাথে সাথে গিয়ে তোমাকে ডাক দিয়েছিলাম, কিন্তু তুমি ঘুমিয়ে গিয়েছিলে, তাই তোমাকে আর বেশি ডাকাডাকি করিনি। গিয়ে আমি বললাম, এটা কোনো কথা হলো? তুমি অসুস্থ, একা একা এই ঘরে কেন ঘুমাবে? আমার জানালা জোরে টোকা দিতে? এভাবে একা একা কষ্ট করার কোনো মানে হয় না। কি এভাবে ১০ মিনিট কথা বলার পর ও উঠে দাঁড়াল। তারপর খাট থেকে নেমে সোজা গোসলখানায় গেল। তারপর ও হাতমুখ ধৌত করে বর ঘরে গেল। ওকে বর ঘরে যেতে দেখে আমিও বর ঘরে গেলাম। এসে ওকে নাস্তা দিলাম। নাস্তা করতে করতে ওর জ্বর কিছুটা কমে গেল। ও আজকে আর কলেজে গেল না, বাড়িতেই হাঁটাহাঁটি করছে। আমি রান্না করছি, হঠাৎ দেখি ও আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি ব্যাপার, রান্না শিখবে নাকি? ও বলল, না, ভাবছি তুমি সারাদিন একা একা কত কাজ করো, সবার খেয়াল রাখো। সত্যিই তুমি খুব ভালো। কেন যে তোমার সাথে এতদিন কথা বলিনি? আমি আসলে তোমাকে লজ্জা পেতাম, তাই তোমার সামনে কম আসতাম, কম কথা বলতাম। তাছাড়া আমি মেয়েদের কাছ থেকে একটু দূরেই থাকি গো। আমি বললাম, কেন মেয়েদের কাছ থেকে দূরে কেন? মেয়েরা কি বাঘ না ভাল্লুক? ও বলল, আরে না, তুমিও দেখছি কলেজের মেয়েদের মতো কথা বলো। ও আমি বললাম, কলেজে আবার মেয়ে বন্ধু নাই তো? ও বলল, আরে না, আমাদের ক্লাসের একটা মেয়ে আছে, অযথাই গায়ে পড়ে কথা বলে। আমি বললাম, তাই নাকি? তা মেয়েটার নাম কি? ও বলল, বিশ্বাস করো, আমি ওর নামও জানি না, আর জানার ইচ্ছাও নাই। তাকে দেখলেই আমার প্রচণ্ড রাগ হয়। গায়ে পড়ে কথা বলা মেয়েদের আমি একদম পছন্দ করি না। গিয়ে আমি বললাম, তাহলে তো তুমি আমাকেও পছন্দ করো না, কারণ আমিও তো তোমার গায়ে পড়ে কথা বলি। গিয়ে ও বলল, তুমি কি বাহিরের মানুষ নাকি? তুমি তো আমার সাথে যখন খুশি কথা বলতে পারো। বলতে গেলে তোমার সাথে কথা না বলে আমি অপরাধ করেছি। তোমার জায়গায় অন্য কেউ হলে এতটা খেয়াল রাখতে না। তুমি সত্যিই অনেক অনেক ভালো।
আমি বললাম, হয়েছে, আর হাওয়া দিতে হবে না। এবার যাও, আমার মোবাইলটা দিয়ে তোমার মাকে একটা ফোন দাও। তোমার অসুখের খবর জেনে গেছে। কি ও বলল, মাকে আবার জানালে কেন? আমি বললাম, আমি বলিনি, তোমার নানি বলেছে। কি ও বলল, নানি? এই নানিকে নিয়ে আর পারলাম না, সব কিছুতেই বেশি বোঝে। কি এই বলে ও আমার রুমে চলে গেল। আর আমি রান্না শেষ করে গোসলখানায় গেলাম। গোসল শেষ করে শ্বশুর শাশুড়িকে দুপুরের খাবার দিয়ে আমি আর নিখিল একসাথে খাবার খাইলাম। দুপুরের খাবার শেষ করে ও পড়ার ঘরে চলে গেল। আমি বাসনপত্র গুছিয়ে দেখি ও বর ঘরে নেই। আমি ওর পড়ার ঘরে গিয়ে ওকে ডাক দিয়ে বললাম, এই ঘরে ঘুমানোর দরকার নেই, বড় ঘরে আসো। আবার জ্বর আসতে পারে, তখন আর উঠে দাঁড়াতে পারবে না। গিয়ে ও তখন আমার কথা আর অমান্য করল না। আমার সাথে বর ঘরে এসে মাঝখানের রুমটার খাটে বসে রইল। আমি ওকে বললাম, মাঝের রুমে ঘুমাতে অসুবিধা হলে তুমি আমার রুমে গিয়ে ঘুমাও। আমি দুপুরে বেশি ঘুমাই না, তুমি যাও আমার রুমে গিয়ে ঘুমাও। ও তারপর ও আমার কথামতো আমার রুমটায় গিয়ে শুয়ে পড়ল। ওদিকে শাশুড়ি ডাকছে পান খাবে, চুনের কৌটা খুঁজে পাচ্ছে না। চুনের কৌটা দিতেই শাশুড়ি জিজ্ঞেস করল, নিখিল কোথায়? আমি বললাম, ও আমার রুমে ঘুমাচ্ছে, পড়ার ঘরে শুয়েছিল, আমিই নিয়ে এসেছি। আর মাঝের রুমটায় ও ঘুমাতে পছন্দ করে না, এজন্য আমিই বলেছি আমার রুমে গিয়ে ঘুমাতে। শাশুড়ি বলল, ভালোই করেছ, মাঝের রুমটা আসলে থাকার উপযুক্ত না। দেখো, ওকে বলো এখন থেকে তোমার সাথেই ঘুমাতে, রাতে পড়া শেষ করে তোমার সাথেই ঘুমাবে। তুমি তো আর তাকে কম খাতিরাত্ন করছ না, তোমার কথা না শুনে পারবে না। গিয়ে আমি বললাম, মনে হয় না যে আমার রুমে থাকবে, তবে আজকে আমার সাথে অনেক কথা বলেছে, এতদিন তো কথাই বলেনি। কি শাশুড়ি বলল, বলেছিলাম না, কয়েকদিন গেলেই ঠিক হয়ে যাবে, আর তুমি তো ওর মায়ের চেয়েও কম না। গিয়ে আমি বললাম, কি যে বলেন, ও আমাদের ছেলের মতোই। তাছাড়া ওর মামা ওকে অনেক ভালোবাসে, প্রতিদিনই ফোনে ওর খোঁজখবর নেয়। আর আমি কি ওকে যত্ন না করে পারি? উনি বললেন, তোর মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। এই বলে শাশুড়ি প্রায় কেঁদে দিলেন। এরপর আমি চলে আসলাম আমার রুমে। এসে দেখি নিখিল ঘুমায়নি, মোবাইলে নিয়ে আছে। তা দেখে আমি বললাম, এখন মোবাইল রাখো, রাতে জ্বরের জন্য ভালোমতো ঘুমাতে পারোনি, এখন একটু ঘুমাও। ও বলল, তুমি ঘুমাবে না? আমি বললাম, না, আমি ঘুমাবো না, আর ঘুমালেও সমস্যা নেই, খাট তো আর ছোট নয়। গুও বলল, কি বলো, আমি কারো সাথে ঘুমাই না, আমি একা একা ঘুমাতেই পছন্দ করি। তাছাড়া আমার ঘুমের স্টাইল ভালো না, ঘুমের মধ্যে হাত পা কখন কোথায় যায় নিজেও জানি না। গিয়ে আমি হেসে বললাম, হাত পা আর কোথায় যাবে, এই রুম ছেড়ে তো আর অন্য কোথাও যাবে না। গিয়ে ও বলল, তুমি তো দারুণ কথা জানো, তুমি খুব মজার মানুষ, তোমার মনটাও অনেক ভালো। আমি বললাম, এত ভালো ভালো বলা লাগবে না, এবার ঘুমানোর চেষ্টা করো, তোমার অমত থাকলে আমি মাঝের রুমে গিয়ে ঘুমাই। গিয়ে ও বলল, না না, সমস্যা নেই, আমার চোখে এত ঘুম নেই এখন। তুমি সারাক্ষণ কাজকর্ম করো, তোমার এখন একটু বিশ্রাম দরকার, তুমি ঘুমাও। আমি সাইলেন্স মোডে তোমার মোবাইলটা একটু গেমস খেলি কু। আমি বললাম, আচ্ছা তুমি তাই করো কু। এই বলে আমি ঘণ্টাখানেক ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি ও নেই। ঘরের বাহিরে গিয়ে দেখি উঠানে হাঁটতেছে, সন্ধ্যাও ঘনিয়ে এসেছে। এর মধ্যে আমি রান্নাঘরে গিয়ে ওর জন্য নুডলস বানালাম। ও নুডলস দেখে খুব খুশি। তারপর নুডলস খেয়ে পড়ার ঘরে গিয়ে পড়তে বসল। ঘণ্টাখানেক পড়ার পর আমি গিয়ে ওকে নিয়ে আসলাম আর বললাম, আজকে আর এত পড়ার দরকার নেই, শরীর ভালো হলে কাল থেকে আবার পড়া শুরু করবা। গিয়ে ও আমার কথামতো আমার সাথে চলে আসল। রাতের খাবার খেয়ে ওঠার আগেই শাশুড়ি নিখিলকে ডাকল, নিখিল এদিকে একটু আয় তো। নিখিল বলল, আসছি নানি, কি হয়েছে, ডাকছ কেন? ওর নানি বলল, ওই ছোট ঘরটা বানাইছি তোর পড়ার জন্য, থাকার জন্য না। মাঝের রুমটায় ঘুমাতে না পারলে তোর মামির রুমে ঘুমাবি। সে কি তোকে কম যত্ন করে? মুরব্বীদের কথা শুনতে হয়, শুধু লেখাপড়া করলে হয় না, আদব কায়দাও শিখতে হয়। গিয়ে ও বলল, ঠিক আছে তুমি ঘুমাও। নিখিল এরপর ওর নানির সাথে কথা বলে যখন মাঝের রুমের খাটে বসল, ঠিক তখনই হঠাৎ ওর আবার জ্বর বেড়ে গেল। ও তখন আমাকে ডাকতে লাগল। আমি আমার রুমে ছিলাম, দৌড়ে গেলাম ওর কাছে আর বললাম, কি হয়েছে? ও বলল, দেখো আমার মনে হয় আবার জ্বর উঠছে। আমি বললাম, ঠিক আছে তুমি বসো, আমি তোমায় ভিজা কাপড়ে মুছে দিচ্ছি। আমি শাশুড়িকে বললাম, নিখিলের আবার খুব জ্বর এসেছে, কি করব? ও বলল, শরীরটা মুছে দাও আর দেখো তোমার শ্বশুরের ওষুধের কোটায় জ্বরের ঔষধ আছে, একটা খাইয়ে দিয়ে তোমার সাথে রাখো। রাতে জ্বর না কমলে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাইও। আমি ওনার কথামতো তাই করলাম। ওকে আমার রুমে নিয়ে ভিজা কাপড় দিয়ে মুছে দিলাম আর আলমারি থেকে একটা কম্বল নামিয়ে দিলাম। এরপর আমরা পাশাপাশি শুয়ে রইলাম আর ওর মাথায় হাত বুলাতে লাগলাম। এবার ওর চোখে একটু ঘুমও দেখা যাচ্ছে, এদিকে আমার চোখেও ঘুম এসে গেছে। আমি ওর মাথায় হাত বুলাতে বুলাতে কখন জানি ঘুমিয়ে গেলাম। গভীর রাতে ওর জ্বর আবার বেড়ে যায়, কিন্তু আমি টের পাইনি। ও আমাকে আঁকটে নেয়। আমি প্রথম প্রথম কোনো কিছু টের পাইনি। ও যখন আমার উপর চলে এলো তখন আমি টের পেলাম, কিন্তু ওর অবস্থা বুঝতে পেরে আমি আর কিচ্ছু বললাম না, জেগেও ঘুমানোর ভান করলাম। তবে একটা কথা সত্য, এতদিন আমি যাই করেছি বা বলেছি না কেন, আমি ওকে কখনো অন্য চোখে দেখিনি। ও আসার পর আমার রুটিনই চেঞ্জ হয়ে গিয়েছিল। তার প্রতি আমার যতটুকু দায়িত্ব কর্তব্য ছিল, আমি তার সবটুকুই পালন করার চেষ্টা করেছি। যাই হোক, আমি ঘুমের ভান করে রইলাম। এদিকে ওর অবস্থা বেড়েই চলছে। আমিও সাড়া দিলাম।
ওর দক্ষতা আর শক্তি দেখে আমি অবাক। আমার বারবার মনে হচ্ছে এটা নিখিল না, মনে হয় ওকে জিনে ধরেছে, কারণ ও যা করছিল আমি বিশ্বাসই করতে পারছিলাম না। ও আমাকে সুখের স্বর্গে নিয়ে যাচ্ছে। আমার যে তখন কি অনুভূতি হয়েছিল তা ভাষায় প্রকাশ করার মতো নয়। সেই রাতে আমরা সারারাত ঘুমাইনি। সকাল হতেই আমি নাস্তা তৈরি করতে চলে গেলাম রান্নাঘরে। নাস্তা করে প্রতিদিনকার মতো কাজকর্ম করতে লাগলাম। নিখিল নাস্তা করে পড়ার ঘরে চলে গেল, আজকে আর কলেজে গেল না। তারপর থেকে ও আর কোনোদিন আমার কথার বাহিরেও যায়নি। এভাবেই চলছে আমাদের। এর মধ্যে আমার স্বামীও একবার বাড়িতে এসে গেছে। যদি নিখিল আমার কথামতো চলে তাহলে সারা জীবন আমাদের সম্পর্ক থাকবে, আর এভাবেই আমি সুখে থাকতে চাই। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত।